আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। না, এখন খালি গোবর উঠছে। হ্যাঁ, ওটার থেকে যাচ্ছে। আজকের দুপুরের বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। জি মামা,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপর
আমরা বাছুরকে দুধ খাওয়াচ্ছি মামু দুপুর সময়।
হ্যাঁ
এরকম করে দুপুরে খাওয়াই, রাতে খাওয়াই, সকালে খাওয়াই। এই তো তিন বেলা আমাদের ডিউটি, দুধ খাওয়াইনি।
হ্যাঁ, কট্টক কট্টক করে দাও একটা।
সকালে দিই হলো 2.5 লিটার, আর রাতে 2.5 লিটার।
রাতে 2.5 লিটার, এই মোট গেল 5 লিটার,
হ্যাঁ, ওই দুপুরে 1.5 কেজি।
তাহলে 6.5 কেজি।
হুম।
এই মোটামুটি আমরা একটা বাচ্চাকে দিনে 6.5 কেজির মতো দুধ খাওয়াই। মামা, তুমি না গরু কিনেছো,
হ্যাঁ মামা, একটা গরু কিনেছি, আইডি গরু।
কত দিয়ে কিনলে?
60,000 আর 6,000।
60,000 আর 6,000, 70,000 মোট।
না,
তে
70-এর কম 4,000।
60,000 আর 6,000 কত হয়? 70,000 হয় না?
না,
ও আচ্ছা আচ্ছা, ছোটো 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 জার্সি দাও, জার্সি জার্সি।
ছোট দেন, ছোট দেন। 60 বা 61 না 62 হাজার।
আর আমাদের এই বাচ্চাগুলো একটু অসুস্থ অসুস্থ হয়েছিল, কারণ একটু খাদ্যর ইয়ে পরিবর্তন করা হয়েছিল, পেটে সমস্যা হয়েছিল নাকি যে মামা?
হ্যাঁ, পাউডার দুধ খাওয়াই, পেটে সমস্যা।
এখন কি ঠিকঠাক?
হ্যাঁ, এখন খাই।
এখন দেখেন বাচ্চাগুলো বেশ অ্যাক্টিভ, মোটামুটি এখন ভালো অ্যাক্টিভ বাচ্চাগুলো। এটা তো জমকের বাচ্চা এরা।
হুম।
দুপুরে তো ওই ঘরে বাচ্চাকে দুধ খাওয়ানো নাই, ওই ঘরে তো সব।
না, বাদ। কাল থেকে বাদ দিয়েছি মামা।
আমাদের এটা 2 লিটারের পট। এটা
লালটা দিন তো, লালটা সকালে।
লাল বাচ্চাটার একটু পেটে সমস্যা ছিল, বা লাল বাচ্চাটার পেট ফাঁপি ছিল। এই পেট ফাঁপার জন্য আমরা আপনার বাচ্চা যেহেতু পেট ফাঁপে ছিল, সেহেতু তো ওইভাবে ছোটো বাচ্চাকে ওইভাবে আপনার কোনো ওষুধ টষুধ ওইভাবে আপনারা দেওয়ার থেকে বিরত থাকবেন। আপনারা চেষ্টা করবেন যেগুলো মানুষের ওষুধ সেগুলো দিয়ে যেন সারে। আমরা এই বাচ্চাটাকে আপনার 2টা অ্যান্টাসিড দিয়েছিলাম, তারপরে মোটামুটি ঠিক হল। অ্যান্টাসিড বলতে মানুষের যে অ্যান্টাসিড, এই যে আপনার ছোট ছোট গোল গোল বড়ি নাকি।
হুম।
তারপরে আমাদের সবসময় লিকুইড অ্যান্টাসিড থাকে।
আপনার ওটা দেওয়া হয়েছিল। আপনার এতে আমরা মোটামুটি ভালো ফল পেয়েছি। আমরা আগাগোড়াই আমরা বাচ্চাকে কোনো হেভি ওষুধ দেই না, মোটামুটি নর্মাল যে ওষুধগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করি, যেন বাচ্চাগুলো শরীরের ওপর কোনো চাপ না পড়ে। আমাদের এমন রেকর্ডও আছে, আমাদের বাচ্চার একটা সমস্যা হয়েছে, কিন্তু আমরা হাই হাই অ্যান্টিবায়োটিক দিয়ে, বুঝছো আনার ভাই, তখন তুমি ছিলে না, হাই অ্যান্টিবায়োটিক দিয়ে বাচ্চাটা মারা গেছে। এজন্য বাচ্চা গরুকে সবসময় নর্মাল দিয়ে চেষ্টা করতে হবে যেন ও কতটুকু রিকভার করে উঠতে পারে, ওর ওপর ছেড়ে দিতে হবে।
আর
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা তখন পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। নাকি মামা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমাপ্ত,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
সমাপ্ত।
সমাপ্ত।
কি কি আর একবার কও, আর
আপনারা এই ভিডিওর সাথে সাসপেন্ড করবেন।
সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আপনারা আমার এই মামার কথা শুনে সাবস্ক্রাইব করে দিয়েন।